দেশ বিদেশের খবর বা নিত্য নতুন তথ্যের জন্য ইউটিউব এখন আমাদের নিত্যসঙ্গী। এক ক্লিকেই যেখানে সব সমস্যার সমাধান মেলে, সেখানে এবার একটি দুঃসংবাদ এসেছে ইউটিউব ব্যবহারকারীদের জন্য। খুব শীঘ্রই কিছু পুরোনো আইফোন মডেলে বন্ধ হতে চলেছে ইউটিউব অ্যাপের পরিষেবা। প্রযুক্তির দ্রুত উন্নতির সাথে সাথে সফটওয়্যার এবং অ্যাপগুলোও নিজেদের ক্রমাগত আপডেট করছে। ব্যবহারকারীদের সুবিধার জন্য যুক্ত হচ্ছে নতুন নতুন ফিচার, যা পুরনো মডেলের ফোনগুলোতে অনেক সময় সাপোর্ট করে না। আর এই কারণেই ইউটিউব কর্তৃপক্ষ একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে শুধুমাত্র iOS ষোলো বা তার পরবর্তী অপারেটিং সিস্টেমে চলা আইফোনগুলোতেই ইউটিউব অ্যাপ কাজ করবে। এর ফলে যেসব আইফোনে iOS ষোলো ভার্সনটি সাপোর্ট করে না, সেগুলোতে সরাসরি ইউটিউব অ্যাপ আর খোলা যাবে না। এক নজরে দেখে নিন কোন কোন আইফোন মডেলে ইউটিউব অ্যাপ আর সরাসরি সাপোর্ট করবে না। iPhone six S, iPhone six S plus, iPhone seven, iPhone seven plus, iPhone S E প্রথম generation, iPod touch seventh generation. তবে আশার কথা হল, সরাসরি অ্যাপ ব্যবহার করতে না পারলেও এই ফোনগুলোতেও ইউটিউব দেখা যাবে। এর জন্য আপনাকে Google ব্রাউজারে গিয়ে M dot YouTube dot com লিঙ্কে গিয়ে ইউটিউবের ভিডিওগুলো দেখতে পারবেন। তাই যদি আপনার আইফোন এই তালিকাভুক্ত মডেলগুলোর মধ্যে থাকে, তবে এখনই আপনার ডিভাইসের আইওএস ভার্সনটি চেক করে নিন এবং অ্যাপ কাজ না করলে ব্রাউজারের মাধ্যমে ইউটিউব ব্যবহারের এই বিকল্পটি মনে রাখবেন। ইউটিউব অ্যাপের এই নতুন সিদ্ধান্ত নিয়ে আপনার কি মতামত? আপনার ফোন কি এই তালিকার অন্তর্ভুক্ত? কমেন্ট বক্সে আপনার অভিজ্ঞতা এবং মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। জাতীয় রাজনীতি, আন্তর্জাতিক ও প্রযুক্তিসহ গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।